আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজ নতুন একটি ফুল রঙ্গন নিয়ে কথা বলবো আপনাদের সাথে। পার্ক বা বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে অতুলনীয় ফুল হচ্ছে রঙ্গন। রঙ্গন ফুলের ইংরেজি নাম হচ্ছে Jungle geranium এবং বৈজ্ঞানিক নাম হচ্ছে ixora coccinea। এর আদি নিবাস দক্ষিণ পূর্ব এশিয়া। বিভিন্ন রঙের সমাহার আছে এই ফুলে, লাল, গোলাপি, হলদে, সাদা ইত্যাদি। রঙ্গন গাছে সাধারণত গ্রীষ্ম ও বর্ষা ঋতুতে ফুল বেশি ফোটে, তবে সারা বছরেই রঙ্গন গাছে কম বেশি ফুল ফোটে। রঙ্গন ফুল দীর্ঘস্থায়ী হয় এবং পর্যায়ক্রমে ফোটে। খুব কষ্ট সহিষ্ণু গাছ রঙ্গন এবং তেমন কোনো যত্ন ছাড়াই গাছটি হয়ে থাকে। বৌদ্ধরা এই ফুলকে বলে বিঝু ফুল এবং তাদের মন্দিরে পূজার থালায় সবসময় শোভা পায় রঙ্গন। এই ফুলের ফুল, পাতা, শিকড় এবং কাণ্ড আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়। আমাশয়, আলসার এবং গনোরিয়ার চিকিৎসায়ও রঙ্গন গাছের ব্যবহার রয়েছে।